আমি গৌতম, আশা করি সবাই ভালো আছো। সবে আসলাম বিধাননগর সুশ্রুত থেকে আর কি। রিসেন্টলি আমার ল্যাসিক ট্রিটমেন্টটা হয়েছে, তো পনেরো দিন মতো। তো আজ লাস্ট চেক আপ ছিল। তো আজকের বক্তব্য হলো, মার সাথে গেছিলাম, মা আর আমি। তো বিধাননগর দিয়ে নেমে টোটো স্ট্যান্ডে যখন যাই, তখন একটা ঘটনা ঘটেছে আর কি। সেই ঘটনাটাই আমি আর কি ব্যক্ত করতে চাই। বিষয়টা হলো, আমি, মা, আরেকজন ভদ্রলোক, তারা মানে পেছনের সিটে চারজন আর কি টোটোতে সরি অটোতে যায়। তো আমরা তিনজন আর কি পেছনের সিটে বসেছিলাম, আরেকজনের জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ দেখি কোলে করে একটা বয়স্ক মহিলাকে একটা লুঙ্গি পরা একটা কাকু মনে হয় মানে তুলে এনে ওই যেই আর কি ড্রাইভারকে বললো ওকে এনাকে এইখানে একটা কি লাবণী বলে একটা জায়গা আছে, ওখানে নিয়ে যাবে, পয়সা দেবে। তো স্বাভাবিক প্রৌঢ় যেহেতু হাঁটাচলা করতে মানে কম পারে, বয়স হবে প্রায় আশি সত্তরের কাছাকাছি, সত্তরের উপরে, খুনখুনে বুড়ি আর কি। তো আমরা তিনজন ভিতরে ছিলাম, তো আমি নামলাম, আমি মানে ওনারাই বললো যে উনি, আমি বললাম বয়স্ক যখন তাহলে ভেতরে বসো, আমি সামনে যাচ্ছি। তো মার পাশে বসলো আর ভদ্রলোক আর ওই বয়স্ক বুড়িমা আর কি। তো বসলাম, তো বসে কথা হলো, স্বাভাবিক যখন একজন বয়স্ক মানুষ অস্বাভাবিক, সে চলতে পারছে না, সে এরকম যাতায়াত করছে লাবণী, আমি জিজ্ঞাসা মানে মাই জিজ্ঞাসা করলো যে কোথায় যাচ্ছ, বাড়ি কোথায়? বললো বাড়ি হলো গুমা, যাচ্ছে কোথায়? লাবণী, মানে সেক্টর থ্রিতে একটা জায়গার নাম লাবণী। তো কারণটা কি? কারণটা হলো ওনার বিধবা ভাতা, বিধবা ভাতা পেতো, তো রিসেন্টলি আর কি এক হাজার টাকা বন্ধ হয়ে গেছে, ব্যাংকের কোনো একটা সমস্যা। তো এসছে কোথা দিয়ে? গুমা দিয়ে এসছে বিধাননগর, তাও আটটা তেইশের ওই রকম ভিড় ট্রেনে। সে আবার ওখানে যাবে, ফিরে যাবে, তাই না? বাড়ির কিন্তু কাউকে দেখলাম না, তাই কিউরিওসিটি বশত আমার মা জিজ্ঞাসা করলো তোমার সাথে কেউ নেই কেন, কেউ আসেনি? তা বললো উনি, তখনই আর কি কথাটা আমার একটু নক করলো, আমি সামনে বসেছিলাম, তো আমারও কেমন লাগছিলো যে এত বয়স্ক মহিলা এরকমভাবে এসছে, কেউ নেই সাথে, কীরকম লাগে। তো উনি বললো ওনার যে ছেলে আছে, দুটো ছেলে আছে, আরও ছেলে মেয়ে আছে, কেউ দেখে না সেরকমভাবে। গুমা যেই যার কাছে থাকে, তার বৌমা তাকে ওরকম ওরকমভাবে মানে ট্রিটমেন্ট ঠিকঠাক করে করে না আর কি, মানে ট্রিট যেরকম শাশুড়ি মা বা এরকম বয়স্ক প্রৌঢ় বাড়ির আর কি, সেই সম্মান বা ভালোবাসা সেই জায়গাটা সেই পায় না, তারা দেখে না আসলে সেরকমভাবে, স্নান করলে এরকম দূর, মানে সে তার দুঃখ আর কি ব্যক্ত করছে, সেটা বড় বিষয় না। তার নাতিপুতিরে তারা নাকি, সে নাকি মানুষ করেছে নাতিদের, তার নাতিরাও নাকি পড়ে গেছিলো আগের দিন, তাকে নাকি তোলেনি, মানে খাটের থেকে পড়ে গেছে তাও তোলেনি, মোবাইলে ব্যস্ত। এখন এই কথাটা আমি বলো তুমি এই যে শুনছো বা জিনিসটা, এটা তোমার কেমন লাগলো জিনিসটা? এখন তার থেকে প্যাথেটিক হলো, হয়তো ধরো তার ছেলে, আমি মনে করলাম যে তার ছেলে হয়তো সেরকম সামর্থ্য নেই, কিন্তু ছোটো লোক, আমার এরকম একটা স্বাভাবিক মনে হলো। কিন্তু আরও খারাপ লাগলো যে বলে আমার আরেক ছেলে পুলিশ, আলিপুরদুয়ারের ওখানে নাকি কাজ করে। সে নাকি তার ফোন তোলে না, মানে তাকে ফোন করায় অন্যদিকে, মার সাথে সে কথা বলে না, ঠিকঠাক করে কথা বলে না। এখন দেখো, বয়সের সাথে সাথে আমি মানলাম, বয়সের সাথে সাথে কিন্তু বয়স, আমি ঝগড়া করি, আমার মা বাবার সঙ্গে ঝগড়া করি, আর এরকম ঝগড়া ঝামেলা করে সারা জীবন থেকে গেলেই ভালো, এটার মধ্যে আনন্দ। কিন্তু মা বাবা দুঃখ করে, দুঃখ পায় বা এই সন্তানদের বড় করে, তারপর এরকম যদি প্রসিদ্ধ হওয়ার পর বাবা মা মানে বাবা মা বুড়ো হওয়ার পর বাবা মার কথা না মনে করে পরবর্তীতে ওই মানে পাড়া প্রতিবেশী, দেখো ওই যারা যেই ছেলে মেয়েগুলোর কথা বললো, সে তো একটা বয়স্ক মহিলা, তার ছেলে মেয়ের কিন্তু এরকম সমাজ সামাজিক মানুষ না, তার বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, কিন্তু বাবা মা মানে মা বয়স্ক যে সে যে এক জায়গায় যাচ্ছে বা সেরকমভাবে মানে সেই টেক কেয়ার কিন্তু করার তার সময় বা সামর্থ্য হয়তো আছে, কিন্তু সময় নেই বা সেই টেক কেয়ারের সেই মানসিকতা নেই, নষ্ট হয়ে গেছে। তো আমার জিনিসগুলো ভেবে আমার ভাব মানে আমার ভাবনাটা খারাপ লাগছে আর কি। কিন্তু আমি একদিক দিয়ে আমি ভয়ও পাচ্ছি। আমি আমার ভাই, দুই ভাই, আমাদের বাড়িতে ঝগড়া ঝামেলা হয়, খুশি আনন্দ সবাই সব কিছুভাবে চলছে একভাবে, কিন্তু পরবর্তীতে আমি যদি এরকম কিছু করি বা এরকম যদি আমার দ্বারা হয় তখন কী হবে, মানে বিষয়টা এরকম। হয়তো আমি এরকম করবো না, কিন্তু সেটা আর কি চিন্তার বিষয় যে সেও তো কিছু তার বাচ্চাদের মানুষ করেছিল কিছু ভেবে যে তার বয়স্ককালের মানে সাথী হয়ে হয়তো লাঠি হয়ে তার ছেলে মেয়ে দাঁড়াবে, কিন্তু সে তার এক হাজার টাকা হয়তো বিধবা ভাতা বা বা বার্ধক্য ভাতা আমি জানি না ক হাজার টাকা পায়, কিন্তু সেই টাকার জন্য সে হাঁটতে পারছে না, তাকে লোকে এরম তুলে দিয়ে যাচ্ছে, এ অটোতে বসিয়ে, তা অটোওয়ালা পয়সা নিচ্ছে না বা এরকম। সেটা পরে কথা, আমাদের আমরা চেয়েছিলাম যে টাকাটা দিতে, কিন্তু অটোওয়ালাটাও প্রথমে নানা করছিলো, তারপর সে তো তারও তো অটো তা সে নিল আর কি। এখন বিষয়টা হলো এখানে আমার নিজস্ব ভয় লাগছে যে আমরা সমাজে মানুষ হচ্ছি, আমাদের পরবর্তী জেনারেশান, এই আমি আমার আঠাশ উনত্রিশ বছর বয়স, আমি পরবর্তীতে আমার বিয়ে হবে, বলে হয়তো বাচ্চা কাচ্চা হবে, কিন্তু যেখান দিয়ে আমার অস্তিত্ব সেই জিনিসটাকে আমরা যদি ভুলে যাই তাহলে আমার অস্তিত্বের কি কোনো দাম আছে, মূল্য আছে? সমাজ কোন দিকে যাচ্ছে সেটাই আর কি আলোচনার বিষয়। আমি ভাইরাল হবো বা এরকম কিছু না, বিষয়টা হলো এই যে আমি সোশ্যাল মিডিয়া ইউজ করছি, যেই যে থটগুলো যদি একজনের মনে আঘাত লাগে বা জিনিসগুলো যদি করে থাকো বা যদি এরকম মানসিকতা আসে, একটু ভেবে দেখো, বা যদি পারলে যদি পার্শ্ব পার্শ্ববর্তী যদি এরকম কোনো কখনো হয় না, পারলে একটু রুখে দাঁড়িয়ে জিনিসগুলো। সত্যি খারাপ লাগারই বিষয়। আর আর বলে না, খুঁটে পড়ে গোবর হাসে, কথাটার মানে হলো আজকে যেটা তুমি অবহেলা করছো কালকে তোমার ওই জায়গায় পৌঁছাতে হবে। তো কর্মফল এই জীবনে ভোগ করে যেতে হবে। তো কখনও বাড়ির প্রৌঢ়দের সঙ্গে ঝগড়া ঝামেলা করে একরকম, আবার মিলে যাও, কিন্তু যাদের যেই সম্মানটা ভালোবাসাটা তাদের দিতে শেখো, কারণ তোমাদের দেখেই তোমার ছেলে মেয়ে শিখবে, তাহলে কিন্তু পরবর্তীতে তোমাদের অবস্থা সেরকম হবে না। টাকা পয়সা জিনিসটা কিন্তু যার হাতে যায় তখন তা হয়। আজ তোমার কাছ থেকে মানে তুমি দম্ভতে যেরকমভাবে কথা বলছো না, কালকে হয়তো শূন্য হয়ে যাবে। এটা হলো সেই সেন্সেক্সের লাইনের মতন, হার্টবিটের লাইনের মতন, আপ ডাউন। কখন ঝাড়াত করে টাকাটা বেরিয়ে যাবে, তুমি শূন্য হয়ে যাবে, তোমার কেউ থাকবে না। তো সম্পর্ক, ভালোবাসা এইগুলোই থাকবে। সম্মান করো বড়দের, আর এরকম যদি আশেপাশে হয়ে থাকে সেইগুলো পারলে রুখে দাঁড়িয়ে, এইটুকুই, আর কিছু না।